হঠাৎ করে কি হয়ে গেল? এই তো ভালো ছিল, সুস্থ ছিল, হঠাৎ করে কেন জবান বন্ধ? এই সব কিছু আল্লাহ তাআলার খেলা। আল্লাহ তাআলা একটু সময়ের জন্য জবানকে বন্ধ করে দিয়ে বান্দাকে বুঝাইতে চায়, হে বান্দা, হে রফিউদ্দিন, এই জিহ্বা নিয়ে বাহাদুরি করো না, এই কণ্ঠ নিয়ে বাহাদুরি করো না। আল্লাহ পাক চাইলে এই মুহূর্তের মধ্যে সবকিছু ছিনাই দিতে পারে। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি বেবাক্কি ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুই অনেক ভালো আছি। মুই এক ভিডিও দেখাইলাম অনেক আগে, কয়েকদিন আগে এক ভিডিও দেখাইলাম মুফতি রফিউদ্দিন নূরী হুজুরে, যিনি আলোচনা করতে যাইয়ে তার কণ্ঠ জবান বন্ধ হয়ে গেছে। ইন্নালিল্লাহ, তার জবান কণ্ঠ বন্ধ হয়ে গেছিল। তিনি অনেক চেষ্টা করার পর, শত চেষ্টা করার পরও কণ্ঠ দেওয়ার কথা কইতে পারে নাই। আল্লাহ তাআলা তার কণ্ঠস্বর ছিনাই নিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে বান্দাকে কণ্ঠ বন্ধ করে দিতে পারে, আবার চাইলে তার জবানটাকে খুলে দিতে পারে। এরপর রফিউদ্দিন নূরী হুজুরে অনেক চেষ্টা করার পরে প্রায় 2 থেকে 3 দিন পরে তার জবান খুলছে এবং তিনি কথা বলতে পারছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান রব্বুল আলামিনের, যিনি সবকিছু করনেওয়ালা, সবকিছু দেখনেওয়ালা, যিনি লালন পালন করতেছেন। একজন কোরআনের পাখির জবান আল্লাহ তাআলা আবার ফিরাই দিয়েছেন। এর লেগে অনেক অনেক ধন্যবাদ আল্লাহরে। আসুন, জবান খোলার পর অর্থাৎ তার কণ্ঠ শব্দ ফিরে পাওয়ার পর তার জবান থেকে, তার মুখ থেকে কিছু কথা শুনমু, আপনার কাছে খুব খুব ভালো লাগবে। যদি আপনার কাছে সময় থেকে থাকে, ধৈর্য যদি আপনার কাছে থেকে থাকে, কোরআন হাদিসের কথা যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখবেন। আসুন তার মুখ থেকে, জবান থেকে তার কথাগুলো শুনি। তার যখন কণ্ঠটা ফিরে পেল, গলার আওয়াজ যখন ফিরে পেল, তার অনুভূতিটা কি, তারপর তার কেমন অবস্থাটা হয়েছিল তার থেকে শুনি। আসুন।
3 দিন পূর্বের কথা, 1 ঘন্টা পর্যন্ত কথা বলার মাঝখানে আল্লাহ পাক যখন আমার কথাটাকে ছিনাই নিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জবানটা বন্ধ করে দিলেন, এক মুহূর্তের জন্য আর দ্বিতীয় কোনো শব্দ আমি উচ্চারণ করতে পারি নাই। সারাদিন সারা রাত বাবা পেরেশান, মা পেরেশান, সকল মুসল্লি পেরেশান, আত্মীয় স্বজন সবাই পেরেশান। গতকাল সারাদিন, এর আগের রাত থেকে পর্যন্ত বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম পেরেশান, সকল বন্ধুরা পেরেশান। সবাই ফোন করতেছে, মেসেজ করতেছে, কারোর সঙ্গে কথা বলতে পারি না। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব খবর নিচ্ছেন, কিন্তু খবর জানাতে পারি না। আল্লামা আব্দুল বাসেত খান সিরাজগঞ্জি হাফিজাহুল্লাহ ফোন করছেন, কিন্তু কথা বলতে পারি না। আরেকজনকে দিয়ে কথা বলাইছে। আমাদের আল্লামা হাফিজ রহমান সিদ্দিকী ভাই পর্যন্ত খবর নিচ্ছেন, কিন্তু খবর জানাতে পারি না। বাংলাদেশের সব ওলামায়ে কেরাম, বড় বড় বুজুর্গরা পেরেশান হয়ে খবর নিচ্ছেন। হঠাৎ করে কি হয়ে গেল? এই তো ভালো ছিল, সুস্থ ছিল, হঠাৎ করে কেন জবান বন্ধ? এই সব কিছু আল্লাহ তাআলার খেলা। আল্লাহ তাআলা একটু সময়ের জন্য জবানকে বন্ধ করে দিয়ে বান্দাকে বুঝাইতে চায়, হে বান্দা, হে রফিউদ্দিন, এই জিহ্বা নিয়ে বাহাদুরি করো না, এই কণ্ঠ নিয়ে বাহাদুরি করো না। আল্লাহ পাক চাইলে এই মুহূর্তের মধ্যে সবকিছু ছিনাই দিতে পারে।
প্রিয় দর্শক,
কথা বলেন ঠিক কিনা?
মাওলানা মুফতি রফিউদ্দিন নূরী হুজুরের কণ্ঠে তিনি নিজেই বলছিল তার অনুভূতিটা কি হয়েছিল। তিনি কথা বলতে পারেন নাই, বক্তারা ফোন দিয়েছে, মানুষ তাকে ফোন দিয়েছে যে আহা ভাইয়াটার কি অবস্থা হয়েছে, খোঁজ নিয়েছে। তিনি জবান দিয়ে কথাটুকু বলতে পারেন নাই। আপনার আমার জবানের বড়াই করি, এই জবান দিয়ে আল্লাহ তাআলাকে ডাকতে চাই না, এই জবান দিয়া দলের গোলামি করি, এই জবান দিয়া বিভিন্ন মার্কার পেছনে দৌড়াই, নেতার স্লোগান দেই, এই জবানটা আল্লাহ নিজে দিয়েছেন। আল্লাহ চান তো জবানকে ছিঁড়ে নিতে পারেন। এজন্য কখন কি অবস্থা আমাদের উপর এসে যায় আমরা কেউ জানি না। ইমানের উপর থাকুন, আল্লাহ তাআলাকে ডাকতে থাকুন এই জবান দিয়ে, আল্লাহ তাআলাকে ডাকার মতো তৌফিক দান করুক। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে মুফতি রফিউদ্দিন নূরী হুজুরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহ তাআলা কবুল করেন। তার কথা শুনলে বোঝা যায় তিনি অত্যন্ত একজন ভালো মানুষ, আল্লাহ তাআলা যেন তাকে কবুল করে নেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।